সপ্রতি হাইকোর্ট বেঞ্চ থেকে মাত্র 4 থেকে 5 ঘন্টার মধ্যে প্রায় 800 মামলায় জামিন দেওয়া হয় এই ঘটনায় গত 23 অক্টোবর উদ্বেগ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এরি পরিপ্রেক্ষিতে হাইকোর্টে তিন বিচারপ্রতির কাছ থেকে তথ্য চান প্রধান বিচারপ্রতি সৈয়দ রিফাত আহমেদ এই বিষয়টা কি আসলে 4-5 ঘন্টায় 800 মামলায় জামিন এই যে 4-5 ঘন্টায় 800 জামিন দিতেছে উত্থাপন করলো কি উত্থাপন করছে কি এই যে আপনার নিউজে উপদেষ্টা পরিষদের এটি প্রকাশ করা উদ্বেগ প্রকাশ করা উপদেষ্টা পরিষদ উদ্বেগ প্রকাশ করছে তাহলে নিশ্চয়ই এখানে আইন উপদেষ্টা ইনভলভ আছে আমি ধারণা করছি যেহেতু আইন সংক্রান্ত আমার প্রথম প্রশ্ন হাইকোর্ট যখন জামিন দেয় কি বিবেচনা করে আমি তো এই হাইকোর্টে প্র্যাকটিক্যাল বলতেছি এক একটা মামলায় ষাট জন সত্তর জন নাম আছে এফআইআর নেমে অজ্ঞাতনামা দুই হাজার এই যে অজ্ঞাতনামা দুই হাজার এই গ্রাউন্ডে এফআইআর নাম নাই এরকম শতনা হাজার হাজার লোক কাস্টডিতে আছে। এফআইআর নাম নাই সাত মাস আট মাস চলে চলেছেন কোনো তদন্তের অগ্রগতি নাই ওই লোকটা কাস্টডিতে কি হিসাবে থাকবে কথাটা সিম্পল এটা এটার জন্য আইনস্টাইন হইতে হবে না কোর্টে দাঁড়াইয়া বলতেছি কি আমার নাম এফআইআর নাই এক দুই আমি আট মাস ধরে কাস্টডিতে তিন কোনো পুলিশ রিপোর্ট হয় নাই এই লোকটা আপনি কীভাবে আটকে রাখবেন হিউম্যান রাইটস অ্যান্ড লংগন সেই হিসাবে জামিনগুলা জাস্টিফাইড ওই জামিনগুলা জাস্টিফাইড যদি ক্যাটাগরিক্যালি কোনো আপনি আনতে পারেন সেটার জন্য আমাকে আইন উপদেষ্টা বিচার বিভাগের নিয়ে কথা বলতে পারবে না সেখানে আইন উপদেষ্টা প্রয়োজনে তার যে অ্যাটর্নি জেনারেল অফিস সেখান থেকে গোচরে আনবে যে এই এই জিনিসগুলা এই আসামিগুলা কীভাবে জামিন পাইলো ওকে তুমি উচ্চ আদালতে চলে যাও কিন্তু আপনি তো পাবলিকলি আদালত নিয়ে এইভাবে কথা হতে পারে না উদ্বেগ প্রকাশ করার উদ্বেগ প্রকাশ করার জন্য আপনি আইন বলছি এক জিনিস আর তাত্ত্বিক উপদেষ্টা আর এক জিনিস আপনি হাতে কলম আপনি সিম্পল গ্রাউন্ডগুলা বললাম আমি আট মাস ধরে ভিতরে পুলিশের যে এফআইআরটা সেখানে আমার নাম নাই পুলিশের রিপোর্টে কোনো অগ্রগতি ওই আইন উপদেষ্টাকে আমি বলছি আপনার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে উনি যখন আইন উপদেষ্টা আগে সাগরণী হত্যা নিয়ে বড় বড় চিৎকার করেছিলেন আজকে চোদ্দ বছর তার পুলিশ রিপোর্ট হয় নাই উনি সেই রিপোর্টটা কেন আদায় করতে পারেন নাই ১৪ চোদ্দ মাসে হোয়াট ওয়াজ হিজ রোল এখানে টোটালটা নির্বাহী বিভাগ স্বরাষ্ট্রমন্ত্রীর ইনভলভমেন্ট যে পুলিশ চার্জশিট দিবে পুলিশ পুলিশ রিপোর্ট দিবে আপনি আইন মন্ত্রণালয় আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করেছেন আর হাইকোর্ট অফকোর্স হাইকোর্ট বিবেচনায় সঠিক বিবেচনায় তো ই করছে জামিন দিছে এত কথা হবে কেন আর আমি যদি প্রধান বিচারপতি হইতাম তাহলে আমি তো স্ট্রেইট আইন উপদেষ্টাকে বলতাম ইউ আর নট এ প্র্যাকটিসিং লয়ার নাম্বার ওয়ান নাম্বার টু আই এম ভেরি মাচ কনফিডেন্ট অ্যাবাউট মাই বেঞ্চ আমার হাইকোর্ট বেঞ্চ নিয়ে আমি কনফিডেন্ট যৌক্তিক হ্যাঁ ক্যাটাগরিক্যালি যদি আপনার কোনো বিষয় থাকে আপনি তো অ্যাটর্নি জেনারেলের অফিস ব্যবহার করতে পারেন অ্যাটর্নি বলবেন তারা উচ্চ আদালত থেকে স্টে করে দেন জামিন সমস্যা কোথায় কিন্তু এইভাবে যদি পাবলিক করেন তাহলে আপনারা কি আবার বিতর্কিত করতেছেন কি বুঝাইতেছেন যে আপনি একটা কমেন্ট করলেন তার ভিত্তিতে তিনজন বিচারপতির ডাকলো তার মানে পরিষ্কার আপনি বুঝাই দিচ্ছেন যে আইন উপদেষ্টার ইন্টারফিয়ারেন্স আছে এমন আইন একটা ব্যক্তি সরকারের ইন্টারফিয়ারেন্স বুঝাচ্ছেন এটা তো সরকারকে ড্যামেজ করতেছেন সরকারের ভিতরে থেকে সুপরিকল্পিতভাবে আজকে আমাকে এখানেই শেষ করতে হচ্ছে আপনাদের আমি একটা কথা বলি দেখেন আমাদের অসংখ্য সাংবাদিক গ্রেপ্তার হয়েছে তার ভিতরে যদি কোনো দুর্নীতিবাদ থাকে বিচার করেন করেন

এরকম কেস যদি হয় বিকজ উই নো উই আমরা প্র্যাকটিস করি সুতরাং এই শুনিয়া প্রশ্ন করাটা তার আগে আরও গভীরে ঢুকতে হবে এক দুই নম্বর এটা একেবারে ইনডোরে তারা সারতে পারতো তারপরে যদি কোনো ডিফিকাল্টি ইউ ক্যানট মেক ইট পাবলিক টা জুডিশিয়ারি তার মানে সুপরিকল্পিতভাবে ওই ব্যক্তি যখন কোনো ঘটনা ঘটায় দায়টা পরে সরকারের উপরে সরকার মানে হেড তার মানে এই সরকারটাকে সরকারটাকে সরকারের ভিতর থেকে সাবোটাস করা এই সরকার বিচার বিভাগের মধ্যে ইন্টারফেয়ার করতেছে এটাই তো এস্টাবলিশড হয়